মানুষকে বুঝাইতে গিয়ে আমরা নিজেরাই দুনিয়ার পিছনে পড়ে যাই। মানুষ যতটা দুনিয়ার পিছনে ঘুরে, তার চাইতে আমরাই দুনিয়ার পিছনে বেশি ঘুরি। অল্প সময় মায়া মোহাব্বত এমন জিনিস, একজনকে ছেড়ে যেতে আরেকজনের কষ্ট হয়। তাই বলে কি দুনিয়া কারোর জন্য থেমে থাকে? আজকে আপনারা সবাই চলে যাবেন, হ্যাঁ? আপনারা আমার সাথে তো আগে আগে দেখা করে ফেলেন, কারণ বিদায়ের মুহূর্তটা আমি সহ্য করতে পারি, কষ্ট লাগে। এজন্য বিদায়ী মুহূর্তে আপনারা আমাকে কেউ পাবেন না, না কান্না আসে যে কারোর ক্ষেত্রে। এটাই হলো দুনিয়া, কেউ থাকার নয়, সবাই চলে যাবে। এখান থেকেও আমাদের অনেক বড় একটা শিক্ষা নেওয়া দরকার। আমরা মানুষকে বলি যে দুনিয়াতে তোমার মা বাবা ভাই বোন কেউ তোমার আপন নয়, কিন্তু তারপরেও এই দুনিয়াটা যে স্বার্থপর, মানুষকে বুঝাইতে গিয়ে আমরা নিজেরাই দুনিয়ার পিছনে পড়ে যাই। মানুষ যতটা দুনিয়ার পিছনে ঘুরে, তার চাইতে আমরাই দুনিয়ার পিছনে বেশি ঘুরি। অল্প সময় মায়া মোহাব্বত এমন জিনিস, একজনকে ছেড়ে যেতে আরেকজনের কষ্ট হয়। তাই বলে কি দুনিয়া কারোর জন্য থেমে থাকে? আপনার কার্যক্রম কি কারোর জন্য থেমে থাকবে? আমারটা থেমে থাকবে? কখনোই না। এইভাবেই চলতে হবে দুনিয়া। এজন্য মায়া আর মোহাব্বতটা এমন এক জিনিস, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না। এজন্য বলা হয় মানুষ হলো সামাজিক জীব। ছোটবেলা বইয়ের মধ্যে পড়ছি না ভূগোল সমাজে, মানুষ হলো সামাজিক জীব, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না। পরিবার ছাড়া যেমন থাকতে পারে না, ঠিক পরিবার সমাজ ছাড়া থাকতে পারে না। সমাজ একটা গ্রাম, একটা এলাকা, একটা থানা ছাড়া থাকতে পারে না। আল্লাহ তাআলা এক একজনকে এক একজনের সাথে এরকম জোরালো সৃষ্টি করে। চলেন।